হাই ভাইয়া।
হাই।
নাম?
নাম হচ্ছে মোহাম্মদ সোহেল।
আচ্ছা ভাই, আপনার কি কোনো ট্যালেন্ট আছে?
অফকোর্স আছে।
কি ট্যালেন্ট, একটু শো করতে পারবেন?
ট্যালেন্টটা হচ্ছে সহজ আমি মেয়েদেরকে পটাতে পারি।
পটানোর কথা শুনলে ভাই ওই নাক দিয়ে সর্দির কথা মনে পড়ে যায়। আপনি কিভাবে পটাবেন, একটু পটাই দেখান।
কারণ যেমন পটাবো আপনাকে।
পটাই দেখান।
জি?
পটান।
আসলে আপু, আমি আপনাকে অনেকদিন ধরে ফলো করি, বুঝছেন?
কোথায় ফলো করেন?
অবশ্যই।
কোথায় ফলো করেন?
ফেসবুকে।
ও আচ্ছা, তারপর?
ফেসবুকও আজকে তো সরাসরি পেলাম। এখন আমার থেকে ফুল ছিল কিন্তু হারাই গেল। তারপরে আমি বলতে চাই আপনাকে আমার ভালো লাগে। সত্যি আপু, বিশ্বাস করেন। বিশ্বাস কিভাবে করাবো একটা টপসি বলি, সেটা হলো আপনাকে আমি পাশে কেউ আছে কি না দেখতেছি, কিন্তু আমি একটা মানুষকে আপনার পাশে পাইছি, তার জন্য কিছু বলতে পারি না। এখন সুযোগ পাইছি, বলেই ফেলি। আপনাকে যদি বিয়ে করি, আপনাকে কয় টাকা মানে কাবিননামা দিতে হবে, একটু ক্লিয়ারলি বলেন।
লাগবে না, thank you so much, দরকার নাই ভাই।
তাহলে আমার বিয়ে কি হবে না?
বিয়ে হবে, আল্লাহ যাকে ভাগ্যে রাখছে তার সাথে হবে।
আপু, এখন চলতেছে শীতকাল, ডাইরেক্টলি বলতেছি, আমার বয়স এখন বর্তমানে 25 বছর। সরকারি নিয়ম, কিন্তু আমি অনিয়ম করতেছি। আসলে কিছু মনে করিয়েন না, আর মন চাচ্ছে না একলা থাকতে।
আপনার আম্মুকে যাই বলেন, আমাকে কেন বলতেছেন?
আসলে আম্মু যদি বুঝতো, তাহলে আমি ইন্টার পাস করার পরে বিয়ে দিত।
তো শীতকালে এত বিয়ে কেন হয়?
আসলে শীতকালে বিয়ের মজাটা কতটা ভালো, সেটা যদি আপনি আর আমি একসাথে না করি বিয়ে, তাহলে বুঝবেন না। আগে করে ফেলতে হবে। আসলে হবে।
ভাই, লাগবে না, thank you so much. শীতকালে এটার জন্যই বিয়ে হয়। আচ্ছা বুঝছি। কোন মাস্টার ছাত্র পড়ায় না?
জি?
কোন মাস্টার ছাত্র পড়ায় না?
প্রেমের মাস্টার।
আপনি কি প্রেমের মাস্টার ছিলেন নাকি?
না, আমি আসলে একজন শিক্ষক হতে চাইছি, কিন্তু আরো পড়াশোনা করতেছি, ইনশাল্লাহ শেষ করে হতে পারবো, আশা আছে।
আচ্ছা, আপনার স্বপ্ন কি?
আমার স্বপ্ন হচ্ছে আমি একজন মাস্টার হব।
মাস্টার হবেন, তার কোনো কিছু স্বপ্ন নেই?
স্বপ্ন, আমি বর্তমানে ড্রাইভিং শিখি, ড্রাইভিং পারি, ড্রাইভিং চালাচ্ছি। বড় ভাই ইউরোপ আছে, ওর গাড়ি আছে কিছু, ওর গাড়িগুলো ড্রাইভ করি, দেখাশোনা করি আমি। এটাই আমার মাস্টার হওয়ার শখ।
মানে মাস্টার হওয়ার শখ।
একজন ভালো শিক্ষক।
তো কোন মাস্টার? প্রেমের মাস্টার?
অফকোর্স না। আমি
আবার অফকোর্স আবার না, তার মানে কোনটা ধরবো?
আসলে কনফিউজে ফেলাই দিচ্ছেন, আমি জানি না।
কনফিউজ না, কনফিউজড।
এই আপনি তো অরিজিনাল মাস্টার, আমি বুঝে গেছি। আসলে অনেক কি হয়তো আমি আনহ না রে।
এখন আপনাকে তো আমি মানে কোশ্চেনটা বলছি, কোন মাস্টার ছাত্র পড়ায় না?
কোন মাস্টার ছাত্র পড়ায় না? আসলে পারবো না।
পারবেন না? বিয়ে করতে পারবেন?
সেটা তো বলছি, আপনাকে ভালো লাগছে।
ওটা ভালোই পারবেন, আমি বুঝতে পারছি। তাহলে আপনি বউয়ের সাথে বিয়ে করে সংসার করেন, আপনার এই জীবনটা দরকার নাই, মানে বউয়ের সাথেই করেন। আর ফুটবল টিম করে ফেলেন। Thank you.